Hello friend, good morning. কেমন আছেন আপনারা সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। আমি ইন্দ্রাণী। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সকালবেলা চা খেতে খেতেই ব্লগটা শুরু করে দিলাম। আজকে কী দিন বলুন তো? ঠিক ষষ্ঠীর পরের দিন। কেমন কাটলো আপনাদের ষষ্ঠীটা? আমার ষষ্ঠীটা মোটামুটি ভালোই কেটেছে। কমেন্টে জানাবেন কিন্তু আপনাদের ষষ্ঠীটা কেমন কাটলো। এ দেখুন, আমরা সবাই মিলে চা খেতে খেতে না জানি কত গল্পই সেরে নিলাম, কী আর বলবো। আর এদিকে আমার ছেলে বিস্কুট সে খাবে না, কিন্তু তার বাবা তাকে জোর করে বিস্কুট খাওয়াবে। আমার চা খাওয়া তো শেষ হয়ে গেছে। চলুন এবার একটু রেডি হয়ে বেরিয়ে পড়া যাক বাজারের উদ্দেশ্যে। আজকে জামাইষষ্ঠীর পরের দিন বলে কথা, বরকে নিয়ে বাজারে না গেলে কি হয়? তাই দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এই যে আমি তো বেরিয়ে পড়েছি, আর পেছনে আমার বরমশাই ভিডিও করে দিচ্ছে। চলুন বাজারে যেতে যেতে আপনাদের সাথে একটু গল্প সেরে নেওয়া যাক। আপনারা কে কোথার থেকে আমার ভিডিওটি দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্টের মাধ্যমে জানালে কি হয়, আমার একটু ভালো লাগবে যে কোথার থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন। জানেন তো, আমাদের বাড়ির পাশে একটা বড় বাজার আছে, ওই 1-1.5 মিনিটের রাস্তা হবে হয়তো। কিন্তু আজকে সেই বাজারটা নয়, বাড়ির থেকে বেশ কিছুটা দূরেই আজকে একটু বাজার করতে যাচ্ছি। এই যে দেখুন, যে রেলগেটটা আমরা পার হচ্ছি, এটা হচ্ছে 19 নম্বর রেলগেট। এই রেলগেটটা পার হয়ে আমরা এবার অটোতে বসবো বাজারে যাওয়ার জন্য। রেলগেটটা পার হয়ে দেখি একজন লোক একটা ভ্যানে করে কতগুলো জামা কাপড় নিয়ে বসেছে। এই যে দেখুন, এগুলো 100 টাকায় তিনটে করে বিক্রি করছে, জানেন? জানি না কতটা ভালো হবে। এই যে এবার অটোতে উঠে বসলাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। ভাবুন কতটা দূর, এখনও বাজারেই পৌঁছতে পারলাম না।
অবশেষে অটোর থেকে নেমে হাঁটতে শুরু করলাম বাজারের উদ্দেশ্যে। বাবা, সে কি রোদ, এত গরম লাগছিল কি বলবো। এই দেখুন চলে এসেছি মাছ বাজারে। এখানে জানেন মাছের দাম আগুন। এই যে কাতলা মাছটি দেখতে পাচ্ছেন, কি বলছেন জানেন যে 500 টাকা কেজি কাতলা মাছ। কি বলবো বলুন, এত দাম মাছের, বাপরে বাপ। দেখুন এখানে মাছ নিয়ে একটু দামাদামি চলছে। আমরা তো মাছটা নেবই না, কিন্তু উনি আমাদের মাছটা দেবেন, অথচ একটু দামও কমাবেন না, কি করে হবে বলুন তো। তাই ভাবলাম পাশের দোকানে একটু ভালো চিংড়ি মাছ আছে, চলুন সেখান থেকে একটু চিংড়ি মাছ নিয়ে যাওয়া যাক। এই দেখুন চিংড়ি মাছগুলো দেখতে পেয়েছেন, বেশ ভালোই ছিল। আর এই তিনটে মাছ দেখুন একই সাইজের তিনটে কাতলা, কি বড় বড় মাছগুলো বলুন। আর এখানে দামটাও একটু কম, তাই এখান থেকে একটু কাতলা আর একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম বাড়ির জন্য। এবার একটু লেবু নিতে চলে গেলাম। এই দেখুন একটা লেবুর দাম চাইছে 15 টাকা। লেবুটা নাকি খুবই ভালো, খুবই সুন্দর, তবুও একটা লেবুর দাম 15 টাকা, বাপরে, লেবুর দামও তো আগুন। আর ওইদিকে ওই যে দেখুন কলার মোচা, আমার বরমশাই খুবই কলার মোচা খেতে ভালোবাসে, কিন্তু নিইনি। কেন বলুন তো, এখন হাতে সময় নেই, ওদিকে ছেলেকে রেখে এসেছি যে তাকে বাড়িতে গিয়ে আবার খাওয়াতেও হবে। চলে এসেছি ফলের দোকানে একটু ফল নিতে। ছেলে কলা খেতে খুব ভালোবাসে তো, তাই একটু কলা আর একটু মৌসুমি লেবু নেব। ওটা শুধু ছেলের জন্যই, আমাদের জন্য নয়। দেখুন বরমশাই এখানে কলা দেখিয়ে বলছে না এটা ভালো কলা নয়। আমি বলছি না এটাই ভালো কলা। এই নিয়ে দুজনের মধ্যে তর্ক। চলে এসেছি মাংসর দোকানে। অবশেষে একটু মাংসও তো নিতে হবে বলুন। বাবা, হঠাৎ মনে পড়ে গেল যে একটু মাছের ডিম নেব, তাই আবার চলে আসলাম মাছের দোকানে। বাড়ি ফিরে দেখি সবাই খেতে বসে পড়েছে, তাই বেশি দেরি না করে বরমশাই আর আমি দুজনেই পাশেই বসে পড়লাম খেতে। কি খাচ্ছি বলুন তো? এটাকে আমাদের বাঙালি ভাষায় বলে খুদের ভাত। খুব টেস্টি জানেন। আপনারা কি কখনো খুদের ভাত খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন যে কারা কারা খুদের ভাত খেতে ভালোবাসেন।
খুদের ভাতের সাথে কে কী খান বলুন তো? আমি আর আমার হাজব্যান্ড কিন্তু আলু ভাজা খেতে ভালোবাসি, কিন্তু আমার মা মাসিরা কী দিয়ে খাচ্ছেন জানেন? পাট শাক সিদ্ধ। তাদের নাকি এটাই ফেভারিট খুদের ভাতের সাথে। এই দেখুন, আমারও খুব ভালো লাগে তো, মা মাসিরা বলছিল, তাই ভাবলাম একটু ট্রাই করেই দেখি। এই যে দেখুন, পাট শাক সিদ্ধ দিয়ে খুদের ভাত খাচ্ছি। একটু আজকে খেয়ে দেখি প্রথম কেমন লাগে খেতে। নিন, এদিকে খেতে খেতে আবার মা মাসিদের সেই পুরোনো দিনের গল্প শুরু, আর ভালো লাগে না। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে এক গাদা জামা কাপড় নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম জামা কাপড় কাচতে। কী করবো বলো, আজ 3-4 দিন ধরে এত আড্ডা মারছি যে জামা কাপড় ধোয়ার আর টাইমই পাচ্ছি না। তাই আজকে অনেকগুলো জামা কাপড় একসঙ্গে নিয়ে চলে এলাম। জামা কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে স্নান করে আবার রান্নাও তো করতে হবে নাকি? এতগুলো বাজার করে আনলাম, তার কি হবে? জানেন, এদিকে একটা ঘটনা ঘটে গেছে। এত কিছু করলাম, কষ্ট করে বাজারে গেলাম, বাজার করে আনলাম, রান্না করলাম, অথচ খাওয়া দাওয়া আর রান্না বান্নার ভিডিওটা শ্যুট করতেই ভুলে গেলাম। এদিকে আবার ছোট্ট একটা ছেলে আছে না, তার দিকেও যে নজর দিতে হয়, ওই জন্য একদম মাথায় ছিল না। ওদিকে সবাই কাজে অন্যদিকে ব্যস্ত, তাই কী করা যাবে আর বলুন। যাই হোক, ভিডিও তো আর করতে পারিনি, তো আপনাদের বলে দিই চলুন আজকে কী কী রান্না করলাম। ওই যে চিংড়ি মাছ এনেছিলাম, ওটা দিয়ে পটল চিংড়ি করেছি, আর কাতলা মাছ দিয়ে আলু দিয়ে একটু মশলা দিয়ে ঝোল করেছি, আর মাংস এনেছি, ওটা রান্না করলাম। এদিকে একটু গরম তো খুব, ওই জন্য একটু টক ডালও করেছি। জামা কাপড় ধুতে ধুতে এত গরম লাগছে আর এত ঘেমে গেছি, পুরো নাইটি ভিজে আমার জল হয়ে গেছে জানেন না। কী করব, লাস্টে গিয়ে একটু ফ্যানে বসে একটু হাওয়া খেয়ে আবার চলে আসলাম জামা কাপড় কাচতে। কী করব, এক গাদা জামা কাপড় এত জমিয়েছি এ কয়দিনে, না কেচে আর উপায় নেই। মা খুব বকাবকি করছিল জানেন। তবে যাই হোক, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখুন চারিপাশের পরিবেশটা কত ভালো না? এখন বিকাল 5:30 বাজে, তাই ভাবলাম একটা ভিডিও শ্যুট করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন কিন্তু। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।